আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো শ্রোতারা, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ ভালোই আছেন। তো আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করব এটা খুবই একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ, তাই কেউ আমার ভিডিওটা স্কিপ করবেন না অনুগ্রহপূর্বক। আমার ভিডিওটা স্কিপ করলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমার টপিক্সটা কি গুরুত্বপূর্ণ না আনগুরুত্বপূর্ণ, সেটা অবশ্যই আপনারা জানাবেন আমাদের কমেন্টসে এবং সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। তো যাই হোক, আজকে যে টপিক্সটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সূরায়ে মুলক ও আলিফলাম সেজদা পাঠের ফজিলত। সূরায়ে মুলক ও আলিফলাম সেজদা পাঠের যে ফজিলত, এটা অবশ্যই আপনাদেরকে জানা দরকার। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈক সাহাবী একটি কবরের ওপর তাঁবু তৈরি করলেন। সেটা কবর বলে তার জানা ছিল না। তাঁবুতে বসা অবস্থায় হঠাৎ কবরের ভেতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন। সেখানে এক লোক সূরা মুলক তেলাওয়াত করছে এবং সে তেলাওয়াত করতে করতে সম্পূর্ণ সূরা শেষ করে ফেলল। সাহাবী উক্ত ঘটনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবহিত করলেও তার কথা শুনে নবীজি বললেন, এই সূরা কবর আযাব ফিরিয়ে রাখে এবং তেলাওয়াতকারীকে আযাব থেকে রক্ষা করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় পবিত্র কোরআনের মধ্যে এমন একটি সূরা আছে যার আয়াত সংখ্যা 30। এই সূরা এক ব্যক্তির জন্য সুপারিশ করেছিল, ফলে তাকে ক্ষমা করে দেওয়া হয়েছিল। সূরাটি হল তাবারাকাল্লাযী বিয়াদিল মুলক। হযরত খালিদ বিন মাদান সূরা মুলক ও সূরা আলিফ লাম মিম সেজদা সম্পর্কে বলতেন, এই সূরা দুটি তার তেলাওয়াতকারীর জন্য কবরের মধ্যে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে এবং বলবে, হে আল্লাহ, আমি যদি আপনার কিতাবের অংশ হয়ে থাকি তাহলে পাঠকারীর জন্য আমার সুপারিশ কবুল করুন, আর যদি আমি আপনার কিতাবের অংশ না হই তাহলে আমাকে আপনার কিতাব থেকে মিটিয়ে নিন। তিনি আরও বলতেন, এই সূরা দুটি তেলাওয়াতকারীর ওপর পাখির ন্যায় ডানা বিছিয়ে তাকে কবরে আযাব থেকে রক্ষা করবে। কবরে আযাব থেকে রক্ষা করার ক্ষেত্রে আলোচ্য দুটি সূরার বিরাট ভূমিকা রয়েছে। যেমন উপরে বর্ণিত রেওয়ায়তে থেকে তা জানা গেল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি সূরা তেলাওয়াত না করে ঘুমাতেন না। সূরা আলিফ লাম সিজদা ও সূরা মুলক যেমন কবরে আযাব থেকে রক্ষার হাতিয়ার, তেমন চগলখড়ি ও পেশাবের ব্যাপারে অসতর্কতা হওয়া কবরে আযাব পতিত হওয়ার কারণ।
তো আসলে আমরা যে ফায়দাটা আজকে আপনাদেরকে বুঝালাম, এই সূরায়ে মুলক ও আলিফ লাম সিজদা পাঠের যে ফজিলত আপনাদেরকে যেটা ব্যাখ্যা করলাম, অবশ্যই আপনারা এই ব্যাখ্যাটুকু আমল করবেন সঠিকভাবে এবং সঠিক নিয়মে, তাহলে আপনি অবশ্যই কবর থেকে রক্ষা পাবেন, কবরে আযাব থেকে রক্ষা পাবেন। এবং এই সূরার ফায়দা রয়েছে, অনেক ফায়দা রয়েছে, এটা অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তাই এই সূরাকে কখনোই অবমূল্যায়ন করা যাবে না। এই সূরাকে বেশি বেশি করে পাঠ করুন, অবশ্যই আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন ঝামেলা, বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ। আর আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন শুধু তারই ইবাদত করার জন্য। আমরা ইবাদত বলতে শুধু নামাজই না, ইবাদত বলতে আমাদের সৎকর্মশীল হতে হবে, সত্যবাদিতা হতে হবে এবং সকল কাজকর্ম একত্রিতভাবে কাজ করতে হবে সঠিক নিয়মে, সঠিকভাবে। তাই আমরা আসুন তাহলে আমরা সঠিকভাবে এই কাজগুলো করি এবং আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে থাকার জন্য তৌফিক দান করুক। এবং আমি আল্লাহর কাছে পানাহা চাচ্ছি যে আমাদেরকে এই সূরার উপর ফজিলত এবং ন্যায় পরায়ণের মাধ্যমে আমাদেরকে সঠিক পথে আল্লাহ পাক আমাদেরকে পরকালে যেন নিয়ে যায় এবং আমাদের কখনোই মৃত্যু ব্যতীত এবং সূরা লা ইলাহা ইল্লাল্লাহু এই কালেমাটা না পড়িয়ে আমাদেরকে যেন আল্লাহ পাক মৃত্যু না দেয় ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ ইমরান হোসেন, ইমরান লাইফ স্টাইল 5117। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।